শিবরাত্রির পরের দিনকে সেটুকু চতুর্দশী ছিল, আর আজকের ওখানে আমরা সবাই জল ঢালতে এসেছি। এই যে পাশে মানে আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে ওটাতে। আর আজকের এখানে দিদি, জাইবু, ভাগ্নি, মনা, ভাগ্নি মনা তো একই, মা বাবা সবাই মিলে এসেছি জল ঢালতে।
খিচুড়ি যখন বলি তখন করে দিস.
আর মারা যেহেতু জল ঢালবে, আমি হয়তো জল ঢালবো না। আর এখানে তো খিচুড়ি দিচ্ছিল, আর আমি কিন্তু যার সময় এক পাতা খিচুড়ি খেয়ে গেছি, তো আবার এসেছি লোভে খিচুড়ি খাবো বলে। আর দেখলাম যে দিদিরাও এখানেতে এসছে জল ঢালতে, আর আমি এসেছি খিচুড়ি নিতে। আর এখানেতে এই দেখো মন্দিরটা সাজিয়েছে, তোমাদের একবার ভালো করে দেখাই। কালকে যেহেতু আমি দেখাতে পারিনি পুরো মন্দিরটা।
কোথাও আমার ফোনটা কোথায় রাখলো মানে?
খিচুড়ি না পুরো
আর বাবা মার জল ঢালা কমপ্লিট, আর বাবা এখনো গেছে খিচুড়ি আনতে। আর আমিও নেবো, আমি একটু পরে নেবো, কারণ বাবা আগে নিয়ে আসুক। আর নিয়ে আসলাম মুখে দিকে তাকাবে, বলবে এই দেখো সেটা আবার এসছে খিচুড়ি নিতে। আর মা এখনও নেয়নি খিচুড়ি, মা কারণ দিদিদের জন্য দাঁড়িয়ে আছে, যখন দিদিরা বাড়ি যাবে মা কিনা দিদিদের সাথে বাড়ি যাবে বলে। আর বলতে এই দেখো আমিও কিনা খিচুড়ি নিয়েছি, এবারে আমি যাবো বাড়ির দিকে, খিচুড়িটা গিয়ে খেতে হবে। আর বাড়িতেও যেটুকু রান্নাবান্না হয়েছে, কী হয়েছে না হয়েছে সেটাও তোমাকে দেখাবো।
চ তুই চ।
আর মনাও কিন্তু খিচুড়ি নিয়েছে, আর মনা আমাকে ধরেছে ওর খিচুড়িটা আমাকে নাকি হাতে নিতে হবে, ও কী করতে যাবে, বেল কাছে নাড়াবে না কি নাড়াতে হবে এই জন্য।
হে আর না ধর, আমি কোথায় ধরবো, আমি কোথায় ধরবো?
এই দেখো এখানে আমরা সবাই খিচুড়ি নিয়ে এসেছি, আর খিচুড়িটা এখন ফ্রিজের ভেতরে রাখা হবে যদি নষ্ট হয়ে যায়। আর এই দেখো বলেছিলাম বাড়িতে এসে দেখাবো কী কী খাবার হয়েছিল।
কিছু একটা থালা চলে আসছে, যাই না একটা থালা কোথায়, সব এখানে থালা আছে, গামলা আছে, সব হয়ে যাবে।
এখানেতে পরোটা, সাদা আলুর তরকারি আর ছিল স্যালাড। তো চলো, আমার তো এটা প্রিয় খাবার, মানে সাদা আলুর তরকারি, পরোটা বা লুচি হোক, আর একটু স্যালাড থাকলেই হলো।
কি হয়েছে তোর কষ্ট হবে না, আমি আমি করে দিচ্ছি এবার, আমি তুমি খাবে, আমি কিছু করবো না, এটা লাস্ট একটু পরোটাগুলো তুলবো, ঠিক আছে? ঠিকঠাক করে তুলবো।
আর থালা বাটি আমি কিছুই পেলাম না।
দুটো আগে সঙ্গে দুটো দুটো করে দিচ্ছি, কেউ খেতে পারলে তারপর দেবো আবার। আর খুব মোটা মোটা পরোটাগুলো।
হাতে তুলে নে।
কজন? এক এক দুই তিন তিন।
আর তোমাদের একটা জিনিস দেখায়, এই দেখো এই পরোটার ডিজাইনটা এরকম কেন তোমরা জানো?
ঈশ্বরের নাম করে
এই যে আমি যে দুটো পরোটা নিয়েছি, এই দুটো কিন্তু আমার ভাগ্নি বেলেছে।
হুম।
মানে ভাগ্নি সবে একটু একটু মানে বেলতে শিখেছে। তোমাদের একবার দেখিয়েছি একটা ভিডিওতে, মানে যখন আমি আলুর পরোটা বানাচ্ছিলাম তখন কিন্তু আমার ভাগ্নি মানে হেবি সুন্দর বেলছিল, কিন্তু আজকের
ও বাবা, আমি সব পরোটা বেলেছি। তুমি তো একটা লম্বা, তোমার থেকে মাথার মাথা কেটে বেরিয়ে যায় সব জায়গায় ভিডিও করতে গেলে আমি দেখেছি তোমার মা।
আমাকে তরকি দিবি তো?
কীভাবে বেলেছে কী জানি, বগের
তরকি দে।
ওই যে শিব মন্দিরে জল ঢাললাম, মাথাটা আসেনি, আমার এসছে ওর আসেনি।
ঠ্যাং কাকের ঠ্যাং হয়ে গেছে। যাই হোক, খাওয়া নিয়ে কথা, চলো খেতে আরম্ভ করি তখন।
ও জানে আমি একটু বসে হাঁটু গেড়ে,
আর দিয়ে দিয়ে দিয়েছে পাতে সাদা আলুর তরকারি, আর এবার আমি খাওয়াটা আরম্ভ করি।
ও তো তরকি দিয়ে শুধু পুরি, এই তো এই তো তরকি দিয়েছে। ও বাটি।
না হাঁটু গেড়ে একটু বসবে না সব জায়গায়। শিব মন্দিরে জল ঢালছে, হাঁটু গেড়ে একটু বসি না।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাড়িতে ছিল কুল ছিল, তো আমি এখন যাব মানে আমাদের বাড়িতে ঘুমাতে। এজন্য আমি দুটো তিনটে কুল নিয়েছি, আর খেতে খেতে এখন যাবো বাড়ির দিকে, গিয়ে কিনা শুয়ে পড়বো।